নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থও আছেন। পবিত্র শিবরাত্রির দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা সংসারে ঘটবে ঘোর অমঙ্গল। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শিবরাত্রি, তাই প্রত্যেক শিব ভক্তরাই এই দিনটির জন্যে বিশেষভাবে উৎসাহী হয়ে আছেন। প্রত্যেকেই এই দিনটিতে নিজ নিজ পদ্ধতিতে শিব পুজো করে থাকেন। কেউ নিজেদের গৃহে ভগবান শিবের পুজো করে থাকেন, আবার কেউ শিব মন্দিরে গিয়েও পুজো করে থাকেন শিবরাত্রি। এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিন অনেকেই সারা রাত্রি জাগরণ করে ভগবান শিবের পূজা অর্চনা করেন, আবার অনেকে সারাটি দিন উপবাস করেও থাকেন। কেউ বা আবার এত কিছুই করে উঠতে পারেন না, শুধুমাত্র প্রথম প্রহরের পুজো দিয়ে ব্রত ভঙ্গ করে দেন। কারণ শিবরাত্রি ব্রতটি অত্যন্ত কঠিন একটি ব্রত, তাই সবার পক্ষে সব নিয়ম মেনে ব্রত পালন করা সম্ভব হয় না। আপনারা এটি অবশ্যই মনে রাখবেন যে যে কোনো ভগবানেরই আপনারা পূজা করেন না কেন, মনের ভক্তিটাই কিন্তু সব কিছু। ভক্তি দিয়ে পূজা করলেই কিন্তু ভগবানকে পাওয়া যায়। আর কথা যদি হয় দেবাদিদেব মহাদেবের, তাহলে তো কোনো কথাই নেই। ভগবান শিবের আর এক নাম হলো ভোলেনাথ। তাই জন্যেই ভোলে মহেশ্বরের এই কৃপা পেতে শুধুমাত্র ভক্তিটাই প্রয়োজন হয়। তবে এই পবিত্র দিনটিতে ভগবান শিবের পূজা অর্চনা করার পর যদি এই পাঁচটি ভুল আপনারা করে থাকেন, তাহলে এই বিশেষ শিবরাত্রি ব্রতের কোনো ফলই কিন্তু আপনারা পাবেন না। তাই এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। সেই পাঁচটি কাজ কি তা আপনাদের এবার জানিয়ে দেব। প্রথম কাজটি আপনারা করবেন না তা হলো ঝগড়া, অশান্তি, বিবাদ, কলহ করবেন না এই দিন। পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী, একে অপরের সাথে কোনো রকমের ঝগড়াঝাটি করবেন না বা দুইজন দুইজনকে কটু কথাও শোনাবেন না। মনে রাখবেন, এই মহা শিবরাত্রির তিথিটিতে ভগবান শিব ও দেবী পার্বতীর মিলন হয়েছিল। তাই এই দিন কোনোভাবেই নিজেদের স্বামীকে ছোট করবেন না বা স্ত্রীকেও ছোট করবেন না।
নিজেদের জীবন সঙ্গীদেরকে নিয়ে কোনো রকমের কটু কথাও বলবেন না। এই দিন দুইজনের মিলেমিশে থাকার চেষ্টা করা উচিত। বাড়ির যারা বয়স্ক ব্যক্তিরা আছেন বা যারা গুরুজন আছেন তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহারও এই দিন করবেন না। আপনার কোনো কথায় বা কাজে যেন বাড়ির বড় জনেরা আঘাত না পায়। মহাশিবরাত্রির ব্রত পালন করে কিন্তু এরকম ভুল একেবারেই করবেন না। মনকে শান্ত ও পবিত্র রেখে নিষ্ঠা ভরে ভগবান শিবের পূজা করা উচিত। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় যে কাজটি আপনারা করবেন না তা হলো এই দিন বেলা অবধি একেবারেই ঘুমাবেন না। যতটা সম্ভব তাড়াতাড়ি উঠে যাবেন এই দিন এবং গৃহের সমস্ত কাজ সেরে নেবেন তাড়াতাড়ি। মনে রাখবেন, এই দিন সূর্যোদয়ের আগেই উঠে যাবেন, কারণ শিবরাত্রির দিন সকাল সকাল উঠে সূর্যোদয় দেখাটাও কিন্তু একটি নিয়মের মধ্যেই পড়ে। এই দিন আপনারা সমস্ত বাড়ির কাজ সেরে স্নান করে নেবেন এবং যেহেতু এটি ভগবান শিবের পূজা অর্চনা করার দিন, তাই স্নান করার সময় স্নানের জলে তিল মিশিয়ে স্নান করতে পারেন অথবা আতপ চালেরও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিয়ে নিজের মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এইভাবে গঙ্গার জল ছিটিয়ে নেবার পরই আপনারা ভগবান শিবের আরাধনা করবেন। তৃতীয় যে কাজটি করবেন না তা হলো কোনো রকমের অবৈধ সম্পর্কে আজকের দিনে জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্যে আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হতে পারে। পরবর্তী কোনো কালে এই সম্পর্কের জেরে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, পরিবারের অশান্তি হবে। আর মহাশিবরাত্রির পূর্ণ তিথি অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিনটি স্বামী এবং স্ত্রীর জন্য বিশেষভাবে সমাপন্ন। এই দিনে হর ও পার্বতীর মিলন হয়েছিল বা বিবাহ হয়েছিল। তাই এই দিন স্বামী এবং স্ত্রী দুইজনের একসাথে শিবরাত্রি করা খুবই ভালো। এতে আপনাদের মধ্যে কোনো রকমের দূরত্ব বা বিস্বাদ ঘটলে তার সমাধানও পার্বতীর অবশ্যই করে দেন। আর যদি এই দিন অবৈধ সম্পর্কের বিচারধারা আপনার মধ্যে আসে, তাহলে তা এই দিন নিজের মন থেকে পুরোপুরি ত্যাগ করে দিন। অবৈধ সম্পর্ক জীবনের কিছুই দেয় না, তবে অনেক কিছু নিয়ে নেয়।
ন্যায়, মান, সম্মান, সম্পত্তি এবং মনের শান্তি। তাই বন্ধুরা, এই সমস্ত কাজ থেকে সবসময় বিরত থাকা উচিত এবং মহাশিবরাত্রির দিন সংকল্প করুন এমন কাজ কখনোই না করার, আর নিজেদের স্বামী স্ত্রীর সম্পর্কের মজবুত করে রাখার চেষ্টা করুন। চতুর্থ যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন তা হলো, এই দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে ফেরাবেন না। আপনার বাড়ির দরজায় যদি কোনো দরিদ্র, ভিক্ষুক বা বিকলাঙ্গ মানুষ বা আপনার কোনো চেনা পরিচিত ব্যক্তি আপনার কাছে সাহায্য প্রার্থনা করে আপনার দরজায় এসে দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফেরাবেন না। মহাশিবরাত্রির দিন হলো অত্যন্ত পূর্ণ দিন, তাই সেই দিন বাড়ির দরজা থেকে কাউকেই ফেরানো উচিত নয়। তা না হলে মা লক্ষ্মী রুষ্ট হন, হর পার্বতীর আশীর্বাদ থেকে বঞ্চিত থাকবেন এবং সারা বছরব্যাপী সংসারে অশান্তি থাকবে। এই পবিত্র দিনটিতে আপনার কাছে যদি কোনো ভিক্ষুক আসে, তাহলে এই দিন তাকে নিজের সাধ্যমতো কিছু প্রদান করুন। তাছাড়াও কোনো দরিদ্র ও ক্ষুধার্ত মানুষ আসলে তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনি এই দিন মন্দির প্রাঙ্গণে যান পূজা দিতে, তাহলে সেখানেও দারিদ্র বা ভিক্ষুকদের কিছু দান করে আসবেন। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে এবং পূর্ণ তিথিতে দান করলে আরও অধিক পূর্ণ অর্জন হয়। পঞ্চম যে কাজটি করবেন না তা হলো, এই দিন কোনো পশু পাখিকে আঘাত করবেন না। আপনাদের বাড়ির উঠোনে বা সদর দরজায় যদি কোনো কুকুর, বিড়াল বা গরু আসে, তাহলে তাকে কিন্তু ফেরাবেন না। দেবাদিদেব মহাদেব হচ্ছে পশুপতিনাথ, তাই দেবাদিদেব মহাদেবের উপাসনা করার সাথে সাথে বাড়িতে আসা পশু পাখিদের তাড়িয়ে দিচ্ছেন, তা কিন্তু খুবই অন্যায়জনক একটি কাজ। এটি কিন্তু মহাপাপের কাজ। তাই আপনি তার উল্টোটা করুন, পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। আপনার বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, কুকুর আসে, তাকে রুটি দিন। আপনি বাড়ির ছাদে একটু জল রেখে আসুন, যাতে পাখিরা তা খেতে পারে। আর যদি কোনো গরু আসে, তাহলে তো কোনো কথাই নেই, তাকেও কিছু খাদ্য প্রদান করুন। এতে আপনার সংসারে মঙ্গল ঘটবে। আর এই মহাপবিত্র শিবরাত্রির দিন এই পূর্ণ কাজের জন্যে অত্যাধিক পূর্ণ লাভও করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।